সিপিআইএম প্রার্থী, সিপিআইএম প্রার্থী বিকাশ রঞ্জন
দাদা একটু পাশে যান, আপনি পাশে।
সিপিআইএম প্রার্থী,
দাদা এই শরীরগুলো হাঁটছো না।
সিপিআইএম প্রার্থী।
বাজারকে বেছে নেওয়া হয়েছে মূলত কি বাড়তি জনসংযোগের জন্য?
তাই তো নির্বাচনের সময় মানুষের কাছে দেখা করা, তাদের কাছে যাওয়া, তাদের মনোভাবটা বোঝা, এটাই তো আমাদের কাজ। সেই কাজে আমরা নেমেছি এবং খুব ভালো সাড়া পাচ্ছি। আপনারা দেখলেন মানুষ খুব স্বতঃস্ফূর্ত।
সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে, তারা কতটা ভাবে আপনাকে মেনে নিচ্ছে?
তারা তো আমার মনে হয় যে আমি যা আশা করেছি তার থেকে বেশিভাবে তা গ্রহণ করছেন। মানুষ নিজে এগিয়ে আসছেন, হাত বাড়িয়ে দিচ্ছেন, কথা বলছেন, দূর থেকে কেউ বলছেন ঠিক আছে। এ থেকেই মানুষের শারীরিক ভাষাটা খুব স্পষ্ট। এইরকম একটা ত্রাস যে এলাকায় আছে, সন্ত্রাস থাকা সত্ত্বেও মানুষ যে স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছেন, এটা খুব ভালো ইঙ্গিত।
কি আশা করছেন ভাঙড় থেকে কিরকম রেজাল্ট?
ভাঙড়ে যদি তৃণমূল গুন্ডামি না করে, ইলেকশন কমিশন যদি গুন্ডামি ঠেকাবার চেষ্টা করে, আমরা ভাঙড় থেকে জিতব, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর তৃণমূল যদি গুন্ডামি করে, আমাদেরও প্রতিরোধের ব্যবস্থা করতে হবে।
দাদা হাটবারটা কেন বেছে নেওয়া হয়েছে এটা?
হাটবারে বহু মানুষ জড়ো হন। হাটবার এই জন্যই হয় যে বহু বিভিন্ন অঞ্চলের মানুষ জড়ো হন। আমাদের পক্ষে এই পার্লামেন্ট নির্বাচনে সবার বাড়িতে যাওয়া অসম্ভব, এটা বাস্তবতা সম্ভব হয় না। সেই জন্য যেখানে বেশি মানুষের সমাবেশ সেখানেই যাই।
যাদব আরে পড়ছি, আমি করাচ্ছি, যাচ্ছি তো। যাদবপুর কেন্দ্রের প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী।
যাদবপুর লোকসভা কেন্দ্রের কমরেড বিকাশ ভট্টাচার্যকে কাছ থেকে তুলে তারা চিহ্নে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। উনিশে মে আসছে দিন, উনিশে মে, উনিশে মে আসছে দিন, উনিশে মে আসছে দিন। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিকাশ ভট্টাচার্যকে কাছ থেকে তুলে তারা চিহ্নে। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিকাশ ভট্টাচার্যকে কাছ থেকে তুলে তারা চিহ্নে।
উনিশে মে আসছে দিন, উনিশে মে আসছে দিন। যাদবপুর লোকসভা কেন্দ্রের
কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী বিকাশ ভট্টাচার্য।
যাদবপুর লোকসভা কেন্দ্রের কাছ থেকে তুলি তারা চিহ্নে যাদবপুর লোকসভা কেন্দ্রের কমিটি বিকাশ ভট্টাচার্যকে কাছ থেকে তুলি তারা চিহ্নে।
এদিকে আয়, তুই স্কুলে যাচ্ছিস? ওয়ান না টু? তুই কোন স্কুলে পড়িস? ও কি ক্লাস থ্রি? ভাই, আরে বাবা, তুই বড় হয়ে গেছিস তো। তুই কোন স্কুলে পড়িস? এদিকে আয়, এদিকে আয়। পড়বি পড়বি পড়বি, যত পারিস পড়বি। আর আমি এলে আমাকে চেপে ধরবি, এটা বলো ওটা বলো। মুখটা উঠিয়ে দিচ্ছি। মা বুঝি খেতে দেয়নি আজকে, মাকে আমি জিজ্ঞেস করতে এমন বকবো যে খেতে দাওনি মুখ খাচ্ছে।
অটল বিহারী বাজপেয়ী সরকারকে, এটা বর্বর সরকার, এটা অসভ্য সরকার। এইরকমই হলো আমাদের পার্টি করেছে, বড় কারখানা করেছে। ভট্টাচার্যকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আবেদন আপনাদের কাছে।
ফোনটা আগে দেবে না?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাদের সামনে এখন হাজির হয়েছেন। বিকাশ ভট্টাচার্য এমনই একজন
এই যাদবপুর লোকসভা সিপিআইএম পার্টির প্রার্থী।
পর্যন্ত।
আমি বিকাশ রঞ্জন। এটা বলা করে দেবেন, শুয়ে আছে কেন?